খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোন, আশা করি পনেরোই অগস্টের ছুটি আমরা সকলেই খুব আনন্দ সহকারে কাটিয়েছি। তবে খাওয়া দাওয়া আর আনন্দ উৎসবের মধ্যে আমরা আশা করি আমাদের দেশের জন্য প্রার্থনা করতে ভুলিনি, কারণ এখন শুধু আমাদের দেশ নয়, সারা পৃথিবীতেই সবাই খুব সংকটের সময় দিয়ে যাচ্ছে। তাই এই ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিনে আমাদের প্রিয় দেশের জন্য আমাদের বিশেষ করে প্রার্থনা করা উচিত। সেই জন্যেই আজকের প্রার্থনার বিষয় Desher jonne Prarthona। হে স্বর্গীয় পিতা, তুমি যিনি সমস্ত জাতির ঈশ্বর, আমরা আমাদের প্রিয় দেশ ভারতের জন্যে তোমার কাছে প্রার্থনা করি। তুমি আমাদের দেশকে আশীর্বাদ করো, শান্তি, ন্যায় এবং ঐক্যের আলোয় আলোকিত করো। আমাদের নেতাদের এবং প্রভাবশালী নাগরিকদের জ্ঞান ও সততা দান করো, যেন তারা জনগণের কল্যাণে নিষ্ঠার সঙ্গে কাজ করেন। দরিদ্র, নিপীড়িত ও অসহায়দের প্রতি আমাদের হৃদয় করুণা দান করো, যেন আমরা একে অপরকে সাহায্য করার মনোভাব রাখি, তোমার প্রেমের প্রতিচ্ছবি হয়ে উঠি। ধর্ম, ভাষা, জাতি নির্বিশেষে আমরা যেন একে অপরের দোষ না দেখে ভুল ও বিভেদ উপেক্ষা করে একত্রে বাস করতে পারি, ভ্রাতৃত্বের সহানুভূতির বন্ধনে আবদ্ধ হয়ে। হে প্রভু, আমাদের দেশকে সকল আক্রমণ থেকে রক্ষা করো। দেশীয় ও আন্তর্জাতিক শত্রুদের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দাও। তোমার শক্তিশালী হাত দিয়ে আমাদের সীমান্ত, জনগণ এবং দেশের ভবিষ্যৎকে নিরাপদ রাখো। হে ঈশ্বর, তুমি বলেছ, ধন্য সেই জাতি যাদের ঈশ্বর সদাপ্রভু, সেই জনগণ যাদের তিনি নিজের উত্তরাধিকার রূপে বেছে নিয়েছেন। তুমি আমাদের পথপ্রদর্শক হও, আমাদের দেশকে শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে চলো। আমরা এই প্রার্থনা করি যিশুর পবিত্র নামে, আমেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।